নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমি একটু অন্য রকমের রেসিপি নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা হয়তো ভাবছেন যে এই খোলাগুলো দিয়ে আজকে আমি কি বানাতে চলেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চাল কুমড়োর খোলা ভাজা। এখানে কিন্তু চাল কুমড়োর খোলাটা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি একটু চাল কুমড়ো রেখে কিন্তু খোলাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এই চাল কুমড়োর খোলা ভাজা এত সুন্দর দুর্দান্ত লাগে, তার সাথে যদি ডাল থাকে তাহলে দেখবেন আর কোনো কথাই হবে না। আর এই ভাজা করতে কিন্তু বেশি কিছু উপকরণ কিন্তু আমাদের তেমন লাগবে না। চলুন বেশি না কথা বাড়িয়ে প্রথমে কি করি, চাল কুমড়োর খোলাগুলোকে একদম ঝিরিঝিরি করে যেরকম আলু ভাজা কাটা হয় ওইভাবে করে আমি কেটে নিচ্ছি।
আমি
কিন্তু কাটাটা আর আপনাদের দেখাচ্ছি না, এটাকে আমি কেটে নিয়ে দেখা হচ্ছে। চলুন আমার রান্নাঘরে। চাল কুমড়োর খোসাটাকে কিন্তু আমাদের করে কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে।
সুন্দর
এবারে এটাকে আমরা ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটু ভেজে নিচ্ছি শুকনো লঙ্কাটাকে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কালো জিরে। এবার দেব কুচিয়ে রাখা আলু। আর এই দেখুন কত সুন্দর করে কিন্তু ঝিরিঝিরি করে চাল কুমড়োর খোলাটাকে কেটে নিয়েছি। এবার চাল কুমড়োর খোলাটাকেও দিয়ে দিচ্ছি। এবারের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর দেবো স্বাদ মতন নুন। আর রেখেছি এখানে কিছুটা পেঁয়াজ কুচি, এটাকেও এর মধ্যে দিয়ে দেবো। সবকিছু ভালো করে মিক্স করে নেবো। একদম হালকা আঁচে কিন্তু এটাকে আপনাদের ভাজতে হবে। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে হালকা আঁচে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ঢাকনাটা খুলে দিয়েছি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি, হালকা করে একটু জল ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকাটাকে চাপা দিচ্ছি। এইভাবে করে আমি ভাজাটাকে তৈরি করে নেবো।
তো এই যে ভাজা এই গেছে, দিয়ে দেবো
আমাদের কিন্তু কিন্তু হয়ে এবারে উপর থেকে কি করবো আমরা, সামান্য একটু চিনি, যেহেতু চাল কুমড়োর খোসা একটু চিনি দিলে দেখবেন ভাজাটা খেতে ভালো লাগবে। কারা কারা এইভাবে করে চাল কুমড়োর খোসা ভাজা বাড়িতে ট্রাই করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু এখানে খুবই কম তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু তেলটা একটু বেশি করেও দিয়ে নিতে পারেন। ব্যাস, এবারে এটাকে আমরা নামিয়ে নেব। চাল কুমড়োর তো অনেক রকমই রেসিপি বানিয়ে খেয়েছেন।
আজকে
আজকে আমার বানানো এই চাল কুমড়োর খোসা ভাজা এই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত লাগে।
অবশ্যই
আর যদি ভালো লাগে তো অবশ্যই একটি কমেন্ট করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। যাই হোক বন্ধুরা, আজকের মতন এতটুকু।
তো যাই
আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ।